এদিকে পরমান্ন গোপালকে ভোগ দেওয়া হয়েছে, পরমান্ন মিষ্টি টিষ্টি দিয়ে গোপালে ভোগ দেওয়া হয়েছে, সেই জন্য এটা ঠাকুর ঘরে। এটা এদিকে এইসব হচ্ছে, ওদিকে তিন দিকে রান্না হচ্ছে। কাটাকাটি চলছে, পেঁয়াজ রসুন, এই যে আলু কাটা, কাটে বুনে 5 কেজি চালে ভাত হচ্ছে। এই যে মাছের কালিয়া হচ্ছে, এখন আছে মাছ ভাজতে, অল্প একটু আগে হচ্ছে। টমেটো চাটনি, যে মাছ খাবে খাবে, আর যে মাংস খাবে খাবে। এইসব ছেলেদের ছেলে যারা ওর সাথে পড়াশুনো করে সেই সব বাচ্চাদের। কপি আলু কষা হচ্ছে।
কড়াই কাদা মাখিয়ে রেখে দিয়েছো কেন?
ডাল, বাচ্চাদের জন্য তো গোটা গোটা লঙ্কা। প্রসাদ, এটা মন্দিরের প্রসাদ। এই প্রসাদটা মুখে দিয়ে ও বাড়ির অন্ন খাবে। অন্ধকার হচ্ছে।
তুমি নেবে? মুড়ি নিবি? আলু এগুলো
একটা আলু একটা কপি দিয়ে মাংস দিয়ে।
নিবি না?
বাবা একটু শোনো।
কনেরটা তুলেছ?
হুম।
কনেরগুলো তুলেছ?
হুম।
আমার কোনো হচ্ছে না, তাই নাহলে কখনই তুলতাম।
এ তুই হচ্ছে না হচ্ছে ফেসবুকে ছাড়ছিস?
ও তোলা ছবি ছাড়ছি, যেগুলো তুলে দেয় আমাকে রাকেশ পাঠায়।
পাতাগুলো সব লোক।
অনেক জায়গা আছে, দাঁড়া।
তুই পেছনে যা, পেছনে যা।
পাগলু তো পিছনে যা।
এই, সামনে আয়।
এই দাঁড়া, জ্বালা জ্বালা।
না,
এই থাক, এই থাক।
পেছনে, তোরা পেছনে, পেছনে, তোরা পেছনে।
ও ওদি। মোমবাতি জ্বালাও।
হ্যাঁ তো জ্বালা না জ্বালিয়ে ছবি তুলবে।
দেখাইতে কই? হ্যাঁ, ওইটা মোমবাতি।
বাবা ছবি তুলবে, দাঁড়াও।
ওই ওর হাতে কি আছে ওগুলো নিয়ে নাও তো। ওর হাতে, বাবুর হাতে কি আছে নিয়ে নাও, গিফটটা নিয়ে নাও। তাকা, এদিকে তাকা, সামনে তাকা, সামনে তাকা। সামনে তাকা, সামনে তাকা। এই তুল দে, তুল দে, মাকে একটু খাই দে, মাকে দে, দে, এখানে খাই দে। কই রে?
দিদাকে খাওয়া, দিদাকে দিয়ে, ঠাম্মাকে, ঠাম্মাকে।
মাকে খাই দে, যা। মাকে ইয়ে কে দিদিভাইকে খাইয়ে দে, দিদিভাইকে একটুখানি।
দাঁড়া।
মামন দে।
এবার দিয়ে দাও, তোকে দিয়ে দাও।
সবাইকে দে।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
দাঁড়াও একটুখানি, দাঁড়াও না, হচ্ছে।
এরা আমার জন্য, এরা বুঝে না।
দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ, তাকাও, মাথায় হাত দিয়ে আগে আশীর্বাদ কর।
কি রে, আশীর্বাদ করো, আশীর্বাদ করো।
তাকাই দাও না, তাকাও, এদিকে তাকাও। দাদা মা, মাথায় হাত দিয়ে তাকাও, তাকাও, এদিকে তাকাও আমার ক্যামেরায়। ঠিক আছে,
যাও তুমি পড়ে যাও।
তাকাও, ঠিক আছে।
তুই বস, তুই বসে পড়লি কেন?
দে দে দে, এমনি দে।
তাকাও, মাথায় হাত দাও দিকে, মাথায়, এদিকে তাকাও।
ওখানে জল আছে।
বৌদি সব তো বৌদি। হ্যাঁ।
আর একটা হাঁড়ি।
ঠিক আছে, যাও, যাও।
যত ভালোবাসে তো।
এ মামুনের মেয়ে করছে না।
হাত বাড়াচ্ছে, পায়ে হাত দিচ্ছে না।
ও ভাই, যাও তুমি
এ মামুন।
এ বাবা একটু করে না দিয়ে ডাল দেবে।
এই মন্ত্রটা বলে দিই আমি। হ্যাঁ। ওম।
এ মামা একটু করে না দিয়ে জল দেবে।
হ্যাঁ, কুকুর আছে বাইরে, যেও না। ঠিক আছে।
এমন না, এমন না, না, একটা ছবি তুলে নে, এমন না।
কখন থেকে তোকে ডাকছি আমি।
মানুষ।
মজা এসো। ভালো ছবি হয়েছে, দেখ।
একবার দিতে নেই তো।
একবার দিতে নেই, আর একবার দেবে। আর একবার দেবে, দাঁড়াও।
তুই খা।
এই নেহা, ভাত খেয়ে বসবো, কি দিবি তোর?
ও পায়েস মুখে দিচ্ছে তোলো।
হ্যাঁ, দাও। ঠিক আছে।
ওই যে বাঁ হাত টান করে দিতে হবে, করে দিয়ে খাওয়াতে হবে।
মাথায় হাত দিয়ে।
বেশ বেশ, ঠিক আছে।
ভাত দেবে কেন দেখো।
আমার বড় নাতির জন্মদিনে এই যে গিফট, আপনারা সব দেখুন কোনটা পছন্দ হয়। হ্যাঁ, সেইটা আপনাদের আমার নাতির ওপর বলুন।
ভালো জিনিস দিয়েছে বাবুটাকে।